বেশ কয়েকদিন জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে ঝড়। ইউটিউবার তৌহিদ আফ্রিদি কি সত্যি বিয়ে করেছেন? অনলাইনে ছড়িয়ে পড়া ছবি, টিকটকার রাইসার বিয়ের সাজ আর নীরবতা, সব মিলিয়ে যেন এক অব্যক্ত রহস্য। কেউ জানে না আসল ঘটনা, কেউই মুখ খুলছে না। যখন ছবিগুলো ভাইরাল হয় তখনই হাজার প্রশ্ন উঠে আসে। তৌহিদ আফ্রিদি কি সত্যি বিয়ের পিঁড়িতে বসেছেন? পাত্রী কি রাইসা? কিন্তু এই দুই নামকরা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের ঠোঁট যেন সিলমোহর দিয়ে বন্ধ। পরিবার ও তারাও নিশ্চুপ। রহস্য আরও ঘনীভূত হয় দুপুরে। আফ্রিদির এক ঘনিষ্ঠ বন্ধু মুখ খোলেন। তার বক্তব্য, হ্যাঁ, কাবিন সম্পন্ন হয়েছে, পারিবারিক আয়োজনই হয়েছে। কিন্তু এই বন্ধুর কণ্ঠেও এক ধরনের অদ্ভুত সতর্কতা, যেন কিছু বলার আগে বারবার ভাবতে হচ্ছে। বন্ধুটি আরও জানান, বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নেওয়া হলেও বিবাহোত্তর সংবর্ধনা পরে হবে। আফ্রিদি তার সময় মতো সবার সামনে বিষয়টি নিয়ে কথা বলবে। তৌহিদ আফ্রিদির জীবন নিয়ে সবসময় ছিল বিতর্ক। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সরকারের পক্ষে কাজ করার পক্ষে অভিযোগ তাকে আলোচনায় রেখেছিল। তার ব্যক্তিগত জীবনে কখনোই ছিল না লোকচক্ষুর আড়ালে। এই প্রশ্ন, কেন এই গোপনীয়তা? কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এত চুপচাপ তিনি? তার এই বিয়ে কেবল কাবিন পর্যন্ত সীমাবদ্ধ, তা নিয়ে এমন রহস্য কেন? রাইসা, যিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে সম্প্রতি স্নাতক শেষ করেছেন, তিনিও নীরব। তাদের দুজনের নীরবতা যেন হাজারো শব্দের মতো।